আমি এখন দাবি নম্বর 48 উত্থাপনের জন্য মাননীয় রেলপথ মন্ত্রী জনাব মোহাম্মদ জিল্লুল হাকিমকে আহ্বান জানাচ্ছি।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি মোহাম্মদ জিল্লুল হাকিম, রেলপথ মন্ত্রী, প্রস্তাব করছি যে রেলপথ মন্ত্রণালয় খাতে 2025 সালের 30শে জুন তারিখে সমাপ্য অর্থ বছরের প্রয়োজনীয় সাকুল্য পরিচালনা এবং উন্নয়ন ব্যয় নির্বাহকল্পে মহামান্য রাষ্ট্রপতিকে অনধিক 18,072 কোটি 10 লক্ষ 15 হাজার টাকা মঞ্জুর করা হোক।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় রেলপথ মন্ত্রী জনাব মোহাম্মদ জিল্লুল হাকিমের প্রস্তাব মতো রেলপথ মন্ত্রণালয় খাতে মহামান্য রাষ্ট্রপতিকে অনধিক 18,072 কোটি 10 লক্ষ 15 হাজার টাকা মঞ্জুর করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। অতএব দাবি নম্বর 48 সংসদে গৃহীত হল।